এখন আপনিও বানিয়ে ফেলতে পারবেন এমন সুন্দর এক কাপ কফি। তাহলে চলুন দেখি এটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমেই আমি 2 চা চামচ কফি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ চিনি, আর তারপর দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ পানি। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফোমটা কেটে যাবে। এরপর আমি একটু মিশিয়ে নিয়ে তারপরে এটাকে এখন বিট করে নিব। বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা ফোম হয়ে যাবে। প্রথম দিকে আমি চামচ দিয়ে করার ট্রাই করতাম, কিন্তু চামচ দিয়ে করতে গেলে এটা অনেক সময় লাগে আর হাতও ব্যথা হয়ে যায়। তাই আমি তখন প্ল্যান করলাম যে আমার যে এগ বিটার আছে সেটা দিয়ে আমি ফোম করে নেব। আর যেই দিন আমি প্রথম এই কাজটা করলাম, আমার কাছে এত সহজ মনে হয়েছে যে এর থেকে আর সহজ আর কোনো কাজ নাই। দেখেন 2-1 সেকেন্ডের মধ্যেই এটা একদম ফোম হয়ে রেডি। এখন পালা হচ্ছে এটাকে আরেকটা কাপের মধ্যে ট্রান্সফার করা। এখন এর মধ্যে দিয়ে দিব একদম গরম দুধ। আমি এখানে গরম দুধ দিয়ে দিচ্ছি। তো কফি একদম রেডি। এটা কিন্তু খেতে অনেক মজা আর অনেক ফোমি থাকার কারণে কফিটা খেতে মজা। তাহলে দেখলেন তো কত সহজে কত তাড়াতাড়ি একটা মজাদার এবং গর্জিয়াস কফি তৈরি হয়ে গেল।